আরে ভাবি দাঁড়ান তো, কই যাচ্ছেন?
ওই যে বলছিলাম না কালকে যে আজকে আমি একটু বাপের বাড়ি যাব, তাই বাপের বাড়ি যাচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে। ওইটাতে কি কাপড় চাপড় নিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা এটাতে না কাপড় চাপড় নিয়ে যাচ্ছেন, কিন্তু এই ব্যাগে কি দেখি তো। আরে আপনি চাউল চুরি করে নিয়ে যাচ্ছেন বাপের বাড়িতে? দাঁড়ান দেখাচ্ছি মজা। মা, এ মা তাড়াতাড়ি আসো। তাই তো বলি এত তাড়াতাড়ি চাউল শেষ।
আরে কি হয়েছে, ডাকতেছিস কেন?
আরে মার বলো না, এই যে তোমার ছেলে একটা বিয়ে করে নিয়ে আসে না, বউ নিয়ে আসে না, চোর নিয়ে আসে। দেখো মা, চাউল তো সব চুরি করে বাপের বাড়ি নিয়ে যাচ্ছে।
তাই কি বৌমা?
শান্তা মা, আপনারা কিন্তু আমার ভুল বুঝতেছেন, আপনারা যেরকমটা ভাবতেছেন সেরকম কিন্তু কিছুই না।
ছি বৌমা ছি, আমার ভাবতে অবাক লাগতেছে যে তুমি চুরি করে চাল বাপের বাড়ি পাচার করতেছো। তোমাকে একবার আমার সংসারের কথা মনে পড়ে না? হ্যাঁ, আরে কত কষ্ট করে এই সংসার চালাইতেছে, কত কষ্ট করে খেয়ে না খেয়ে সারা দিন পরিশ্রম করে সেই টাকা দিয়ে তুমি চাল নিয়ে আসে বাজার করে, আর তুমি সেই চাল এইভাবে তুমি বাপের বাড়ি পাচার করতেছো।
আপনারা একটাবার আমার কথাটা শুনেন, তাইলে বুঝতে পারবেন আসলে আমি কিসের জন্য চালগুলো আনিছি। আপনারা তো কিছু না শুনে না বুঝে আমার আপনারা দোষারোপ করতেছেন, মিথ্যা অপবাদ দিতেছেন। আমি কিন্তু চুরি করে নিয়ে যাই নাই, চুরি করলে তো আমি লুকায় নিয়ে যেতাম, সামনে তো নিয়ে যেতাম না, তাই না?
মা আজকে আসেন হাতে নাতে ধরছি, আর এই দুই বছরে না জানি আরো কত কিছু চুরি করে নিয়ে গেছে। দেখো সাবধানে রাখো জিনিসপাতি। সি সি, আপনি যে এত বড় চোর সেটা জানতাম না, আজকে তো হাতে নাতে ধরছি। সি, আমার তো লজ্জাই করতেছে। আপনি লাস্টে গিয়ে চাল চুরি করছেন। সি সি সি, মানুষ শুনলে কি কই ভাবে গেলে? হ্যাঁ, এসব তো কোয়া হয়ে যাইব না মাইসের। সি
আরে শান্তা, এসব কথা কি বাইরে বলা যাবে? আমাদের মান সম্মান আছে না? মানুষ কি বলবে যে আমাদের ছেলে বউটা চুন্নি? হ্যাঁ, লজ্জা করে না চাল নিয়ে যাইতেছে? কি বলবি তুই মুখে? হ্যাঁ, তোর মুখটা আমার দেখতে মন চাইতেছে না। আজকে একটা বিহিত করবো। এই শান্তা, আরিফকে ডেকে নিয়ে আয়।
মা দাঁড়াও, আমি ডাইকা নিয়ে আইতাছি।
হ্যাঁ যা।
আরে তুমি চলে আসছো, একদম ঠিক সময় আসছো।
আরে
তোমারই তো ডাকতে যাচ্ছিলাম।
আরে শান্তা, তোর হাতে সব কিসের টুপলা টুপলি? আরে প্রিয়া, তুমি কই যাচ্ছ?
আর তোমাকে না বলছিলাম যে বাবার বাড়ি যাব, তুমি ভুলে গেছো?
ও আচ্ছা, বাবার বাড়ি যাচ্ছ। তো এখানে কিসের এত গোল মিটিং, চিল্লা চিল্লি, ভাল লাগতেছে?
হ্যাঁ।
শোন শোন, আমি বলতেছি সব। তোর বউ বাপের বাড়ি যাচ্ছে, ঠিক আছে, ব্যাগ নিয়ে যাচ্ছে কাপড় টাপড়, কিন্তু এই বস্তায় দেখ কি চাল চুরি করে নিয়ে যেতেছে। তুই কত কষ্ট করে কামাই রোজগার করিস, চাল বাজার কিনিস, সেগুলো সব সে চুরি করে নিয়ে বাপের বাড়ি যায়। আজকে সে হাতে নাতে শান্তা ধরছে, শান্তা না ধরলে তো আমরা জানতামই না যে ঘরের চাল কিভাবে শেষ হয়ে যায়। হ্যাঁ, লজ্জা করে না ওর?
আরে মা, তুমি ওগুলা কি বলো? আমার বউ চাউল চুরি করবে মানে? আরে মা, আমার বউ এমন না, বুঝতে পারছো? আর আরে প্রিয়া, এই যে শান্তা যে এগুলা বলতেছে, তোমার নামে যে দুর্নাম বের করতেছে, এগুলা কি সত্যি নাকি বলো তো?
আরে আরিফ দেখো মা শান্তা ঠিকই বলতেছে, আমি চাল নিয়ে যাচ্ছি ঠিকই।
চুপ, অনেক হয়েছে, আর কিচ্ছু বলতে হবে না তোমারে। তুমি মা থামো, আর মা তুমি থামো, আজকে দেখো আমি ওরে কি করি।
দেখলে ও নিজের মুখে স্বীকার করছে।
কি রে, তোর চাল চুরি করতে হবে তাই না? তোর এই ব্যবহারে আমি বুঝতে পারছি আমি কত কষ্ট করে খায়া না খায়া বাড়ি ঘর করছি, এই সব কিছু করছি কাদের জন্য? তোদের জন্য। আর তোরা কি করিস? মানে তুই, বিশেষ করে তুই এই চাল চুরি করে তোর বাপের বাড়ি নিয়ে যাচ্ছিস তাই না?
আরে আরে থামো, অনেকক্ষণ বলছো। আর মা শান্তা, তোমরা অনেক বলছো, তোমরা তো শুধু বলেই যাচ্ছ যে আমি চাল চুরি করছি, চাল চুরি করছি, বাপের বাড়ি নিয়ে যাচ্ছি। একবার তো জানার চেষ্টা করতেছো না যে আসলে এগুলো কিসের চাল বা আমি কেন নিয়ে যাচ্ছি। তোমরা তো কখনো আমাকে বোঝানোর চেষ্টা করো না।
কি বুঝবো? হ্যাঁ, তোকে কি বুঝবো?
তুমি থামো,
তুই যে একটা চোর সেটা তো আজকে প্রমাণ করে দিলি, প্রমাণ করে দিলি না?
একদম।
তুই আজকে চাল চুরি চুরি করতেছিস, কালকে তুই দিব হচ্ছেন টাকা পয়সা। এই যে তোর গলায় একটা হার ছিল, কই হারটা তো হারটা তো দেখতে পাই না, সেটা আমরা তোর বাবাকে দিছিস তাই না? মা শোনো, এরে বাড়িতে আর রাখবো না একে।
তোমরা সবাই থামো, অনেক বলছো। তোমরা বের করে দিলেও আমি চলে যাব, বের করে না দিলেও আমি চলে যাব, কিন্তু আমি যাওয়ার আগে তোমাদের সত্যিটা বলে যাব। তোমরা তো কখন থেকে আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছ, আমি চুরি করছি, আমি চোর, আরো কত কি বলতেছো। একবার তো জানার চেষ্টা করতেছো না যে আমি কেন চুরি করছি আর কিসের চাল চুরি করছি। একবার খুলে দেখো এর মধ্যে কিসের চাল আছে।
হ্যাঁ এটা তো অবশ্যই খুলে দেখবো আমরা, দেখবো না? দেখি শান্তা দে তো আমার কাছে। তুমি চাউল চুরি করে নিয়ে যাবা আমার বাড়ি থেকে, আমি কষ্ট, এই টাকা কামাই করতে ব্যথা লাগে বুঝছিস, এই মাথার ঘাম পায়ে ফেলতে হয়, আর তুমি আমার কষ্ট তুমি বুঝো না তাই না? তুমি চাউল নিয়ে যাও। আরে মা,
দেখছো,
কি ব্যাপার মা, এই চাউলগুলো তো পচা, এই চাউল দিয়ে তো দুর্গন্ধ বের হচ্ছে মা। আর প্রিয়া, তোমাকে না বলছিলাম এই চাউলগুলো ফেলে দিতে, ফেলে দাওনি কেন?
বৌমা, তোমাকে না আমি দুই দিন আগে বলছিলাম এই পচা চালগুলো ফেলে দিতে, তুমি ফেলে দাও নেই।
আমি একটা অন্যের বাড়ির মেয়ে, বিয়ে হয়ে তোমাদের বাড়িতে আসছি। গত দুই বছরে কয়বার তোমরা আমাকে বাপের বাড়ি যেতে দিছো? কয়বার আমি বাপের বাড়ি গেছি? আর এই যে তোমরা, তোমার তো শ্বশুর শাশুড়ি আর মা, আপনার তো বিয়াই বিয়ান হয়, কয়বার খোঁজ নিছেন আসলে দুইটা মানুষ কেমন আছে, কি করতেছে, কি অবস্থায় আছেন? একবার তো খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করেন নাই। আমি একমাত্র বাবা মার সন্তান ছিলাম, আমার বাবা মাকে দেখার মতো কেউ নাই, আর আমি একমাত্র উপার্জন করতাম, করে বাবা মাকে দেখাশোনা করতাম। আর বিয়ে হয়ে যাওয়ার পর তাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, তাদের তো দেখার মতো কেউ নাই, তারা দুইটা মানুষ অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। একবারও খোঁজ নেওয়ার চেষ্টা করছেন আপনারা? নেননি খোঁজ। আমি কি করব? আমি তো অন্যের ঘরের বউ হয়ে আসছি এখন, তাই না? আমি তো ওইভাবে সাহায্য করতে পারি না, কিছু দিতে পারি না। যখন তোমরা বললে নষ্ট চালগুলো ফেলে দিতে, তখন আমার বাবা মার মুখ দুটো আমার চোখের সামনে ভেসে উঠলো যে এগুলো ফেলে না দিয়ে যদি তাদেরকে দেই ভালো করে ধুয়ে অন্তত তারা দুই মুঠ খেতে পারবে। এর জন্য আমি নষ্ট চালগুলো নিয়ে যাচ্ছিলাম। আর আমি জানতাম ভালো চাল নিলে তোমরা আমাকে অনেক কথা শোনাবে, আমার সংসার অশান্তি হবে, তাই আমি এই খারাপ চালগুলো নিয়েছি। আর তোমরা কখন থেকে আমাকে কি না কি বলে যাচ্ছ, তোমাদের লজ্জা করে না? একটিবার খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করো না, অথচ কথা শোনানোর বলে ঠিকই কথা শোনাচ্ছ, আমাকে চোর প্রবাদ দিচ্ছ। আর তুমি আমার স্বামী, তুমি আমাকে তো একটাবার ভালো করে জিজ্ঞেস করতে পারতে যে চালগুলো আমি কেন নিয়ে যাচ্ছি, তা না করে তুমি উল্টো আমাকে দোষারোপ করছো, তুমি আমাকে খারাপ কথা বলতেছো। লজ্জা করে না তোমার? আমি আর থাকতে চাই না, আমি এখন এই বাড়ি থেকে চলে যাব।
আরে প্রিয়া দাঁড়াও না প্রিয়া।
ছাড়ো আমাকে,
আরে
আরে মা,
ছাড়ো।
মা, কি হয়েছে মা?
মা,
মা, মা,
আরে মা, কি হয়েছে?
মা তোমার কি হলো মা?
মা, মা কথা বলেন মা, মা কি হয়েছে মা?
মা কথা বলো মা।
বৌমা, আমাকে ভুল বুঝো না তুমি, আমি না বুঝে তোমাকে অনেক খারাপ খারাপ কথা বলছি। আসলে আমাদের সবসময় উচিত ছিল তোমার বাবা মার খোঁজ খবর নেওয়া, কারণ তুমি তোমার বাবা মার একমাত্র সন্তান ছিলে। তুই কি একবার মার মনে হয়ে তুই একবার আমার সাথে শেয়ার করতে পারলি না মা? এত কষ্ট, এত সমস্যা, আমি আসলে মেনে নিতে পারি। তুই তো একবার বাড়িতে শেয়ার কর, আমরা কি পাশে দাঁড়াতাম না? হ্যাঁ
না মা, আপনারা তো কখনো জানতেও চাননি। আমি আর কি বলবো বলেন, আমি একটা মেয়ে, অন্যের ঘরে বউ হয়ে আসছি। আমার বাপের বাড়ির কথা কি এখানে বললে সেটা ঠিক হতো, এর জন্য কখনো বলিনি।
আরে প্রিয়া, তুমি আমার কেমন বউ বলো তো? তুমি এত কথা শেয়ার করো, আর তোমার বাবা মা অসুস্থ, তারা খেতে পারে না দুমুঠো, তুমি এই কথাটা আমার বলতে পারো নাই বলো? আমার কত চাউল কত কি নষ্ট হয়, কত ভাত আমরা ফেলে দেই, আর আমার শ্বশুর শাশুড়ি থাকে না খেয়ে। আচ্ছা শোনো প্রিয়া, যেটা করছি সেটা তো অনেক বড় ভুল করে ফেলছি, এখন থেকে বাবা মার দায়িত্ব আমরা নিব। মা কি বলো, তাই না?
হ্যাঁ ঠিক বলছিস বাবা, একদম।
ওনাদের যত টাকা লাগে আমরা দিব, সুস্থ করে তুলবো।
হ্যাঁ, আমাকে আপনি ক্ষমা করে দেন। আজকে যা হয়েছে সব কিছু তো আমার জন্য হয়েছে। আমি যদি এত কথা না বলতাম তাহলে হয়তো এত সমস্যা হতো না। আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
আপনি নিজের উপর কেন দোষ দিচ্ছেন? আসলে আমরা মেয়েরা এরকমই পরিস্থিতির শিকার হই, সে আপনি হন বা আমি হই বা আপনার মেয়ে হোক বা আরেকজনের মেয়ে হোক। যখনই আমরা বাবার বাড়ির ছেলে শ্বশুর বাড়িতে চলে যাই তখন আমাদের এরকমই পরিস্থিতির সামনাসামনি হতে হয়, আমাদের কিছুই করার থাকে না, এটা আমাদের নিয়তি। এখানে আপনি দুঃখ প্রকাশ করবেন না মা।
আর প্রিয়া মা, আজকে আমরা ওনাদের দেখতে যাব কিন্তু বিকেলে, ঠিক আছে মা?
হ্যাঁ আমরা তাহলে রান্না বান্না করে যাও, রান্না বান্না করে একসাথে আমরা সবাই যাবো, আর আমরা সবসময় তোমার বাবা মার পাশে থাকবো।
না
হ্যাঁ বাবা।
আর তুমি চলো বাড়িতে চলো প্রিয়া।
আচ্ছা মা ওঠেন, আপনার শরীরটা ভালো না।
শান্তা ওই ব্যাগগুলো নিয়ে আয় বোন।
আচ্ছা ঠিক আছে।
মা আসো।